এই চিতাটাকে নিয়ে যাবে এখন মণিকর্ণিকা ঘাটে। নমস্কার, বেরিয়ে পড়লাম দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। আজ মা গঙ্গা ওনার ভয়ঙ্কর রূপ দেখিয়ে দিলেন। আজ মা গঙ্গা একদম করিডোরের পাশাপাশি চলে এসেছে। সেখানে সুরক্ষা দেওয়ার জন্য পুলিশকে মোতায়েন করা হয়েছে। যাই হোক, পৌঁছে গেলাম ঘাটে। এখানেও একটা নির্দিষ্ট সীমানা দেওয়া হয়েছে যাতে সীমানার উপরে কেউ না যায়। আর গঙ্গার জল প্রচুর ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা। মা গঙ্গার আশীর্বাদে আমিও গঙ্গা নদীতে ডুব দিতে পারলাম। প্রথম কিংবদন্তি অনুসারে ভগবান ব্রহ্মা এখানে দশটি অশ্বমেধের যজ্ঞ করেছিলেন, যা ভগবান শিবকে স্বাগত জানানোর জন্য করা হয়েছিল। আর এই অশ্বমেধ ঘাটে ভগবান শিব সহিত দশটি অশ্বমেধের ছবি আছে। আর এরা হলেন সব বোলবমের যাত্রী। এরা এখান থেকে জল তুলে নিয়ে মন্দিরে শিবলিঙ্গে ঢালবে। আবার দ্বিতীয় কিংবদন্তি অনুসারে ভরত রাজার বংশধররাও দশটি অশ্বমেধের যজ্ঞ করেছিলেন এই ঘাটে। দশাশ্বমেধ শব্দের অর্থ হলো দশটি ঘোড়ার যজ্ঞ। যেহেতু আমি সকালবেলা ঘাটে এসেছি, তো ঘাটে সকালবেলা পুরো পুরো ভিড়। সতেরোশো আটচল্লিশ সালে পেশোয়া বালাজি বাজি রাও এই ঘাটটি তৈরি করেছিলেন। আবার কয়েক দশক পর ইন্দোরের রানী আহল্যাবাই হোলকারে সতেরোশো চুয়াত্তর সালে এই ঘাটটি পুনরায় নির্মাণ করেন। তারপর এক জায়গায় দিচ্ছিল খিচুড়ি ভোগ। আমিও লজ্জা না করে সবার সাথে আমিও বসে পড়লাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন।